আসসালামু আলাইকুম।
ফাইভ অর্থাৎ আড়াই ব্যবহার করতে পারি। আবার ডায়া ওয়ান পয়েন্ট ফাইভও আছে, আবার ওয়ান পয়েন্ট ফাইভও আছে, টু আছে এবং সর্বোচ্চ আছে টু পয়েন্ট ফাইভ। এই ডেলিভারি এতক্ষণ আমরা রাবার লাইন হোজ সম্পর্কে জানলাম, এখন হচ্ছে ক্যানভাস হোজ সম্পর্কে। ঠিক সেম একই ক্যাটাগরি রাবার লাইন হোজ যেরকম ক্যানভাস হোজ, কিন্তু একটু ডিফারেন্ট আছে। সেটা হচ্ছে এখানের মধ্যে যা মেল কাপলিং আছে, ফিমেল কাপলিং আছে এবং আরেকটা সংযোগ বিচ্ছিন্ন করার জন্য আমাদের হ্যামার লোডিং লক আছে। এই ক্যানভাস হোজ পাঁচটা উপাদান নিয়ে গঠিত, সেটা হচ্ছে ফ্লেক্স, রেমি, হেম, পাট, কটন ইত্যাদি দিয়ে তৈরি ক্যানভাস হোজ। ক্যানভাস হোজ সবসময় মনে রাখতে হবে, সেটা দুর্ঘটনা স্থল থেকে এসে ভিজা অবস্থায় আমরা কোনো সময় রাখা যাবে না। সেটা অবশ্যই পানি প্রবাহ আবার চালিয়ে সেটা শুষ্ক করে শুকিয়ে আবার পরবর্তী টার্ন আউটের জন্য ব্যবহারের উপযোগী করার জন্য আমরা সেলফ বক্সে গাড়ির র্যাকের মধ্যে রেখে দিব আমরা। ডিয়ার পার্টিসিপেন্ট, এতক্ষণ আমরা জানলাম ডেলিভারি হোজের পরিচিতি। এখন জানবো এই ডেলিভারি হোজের আবার চারটা আন্তর্জাতিক পদ্ধতি আছে। এই চারটা আন্তর্জাতিক পদ্ধতি হচ্ছে, সেটা হচ্ছে গুটানো। চারটা আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা ইন্টারন্যাশনালভাবে এটা আমরা গুটাতে পারি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে এক নাম্বার হচ্ছে কয়েল পদ্ধতি, যেটা সবসময় আমরা দেখি মশার কয়েলের মতো। মশার কয়েল যেরকম থাকে একটা কয়েলের মতো, সেটাই হচ্ছে কয়েল পদ্ধতি। দুই নম্বর পয়েন্ট এই যে আমরা দেখতে পাচ্ছি এখন, আমরা এখন দেখতে পাচ্ছি এই যে রাবার লাইন হোজ আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটা কয়েলের মতো করে এখানে গোটানো আছে।
ফিমেলটা ভিতরে।
ফিমেল কাপলিং আছে ভিতরে এবং মেল কাপলিং আছে বাইরে। যে কোনো সময় আমরা পাম্পের সাথে মেল কাপলিং সংযোগ দিয়ে সাথে সাথে আমরা ফিমেল কাপলিংয়ে ধরে আমরা সাথে সাথে টার্ন আউটের কাজ করবো, অগ্নি নির্বাপনের কাজ করব। সবসময় আমাদেরকে গোটাতে হবে ফিমেল কাপলিং ভেতরে দিয়ে, যাতে ফিমেল, অনেক সময় দেখা যায় ফিমেল কাপলিং একটু ধার থাকে, সেটা ধারালো থাকে, অনেক সময় বেশি জোরে এবং গায়ে জোর দিয়ে সেটা গোটানো যাবে না, আস্তে আস্তে করে ধীরে ধীরে গ্রাজুয়ালি সেটা ফিমেল কাপলিং বাজ করে আস্তে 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 সেটা গোটাতে হবে। সেটা টানা হেঁচড়া এবড়ে তেবড়ে করে কোনো অবস্থাতে সেটা গোটানো যাবে না। এই টানা হেঁচড়া করে গোটাতে গিয়ে আমাদের অনেক সময় ডেলিভারি হোজের বিনষ্টের কারণ হয়, যা আমাদের পরবর্তী টার্ন আউট এবং হোজের জন্য অপারেশনের জন্য উপকার থেকে অপকার হয়ে দাঁড়ায়। পার্টিসিপেন্ট, আমরা দেখতে পাচ্ছি আমাদের সহকারী শোকজ Fire Fighter Anisur Rahman এই ফ্ল্যাগিং পদ্ধতিতে ডেলিভারি হোজ গোটাচ্ছে। এই ডেলিভারি হোজ যদি আমরা তাড়াহুড়া করে গোটাতে যাই সেটা অবশ্যই উপকার থেকে অপকার হয়ে দাঁড়ায়। সেটা আস্তে আস্তে বাস দিয়ে, ছোটো ছোটো বাস দিয়ে, বড় বাস না দিয়ে সেটা আস্তে আস্তে গোটাবো। অনেক সময় দেখা যায় যে আমাদের এই বাস দিতে গিয়ে সেটা আমাদের অসুবিধার সম্মুখীন হয়। এই ফ্ল্যাশিং পদ্ধতিতে আসলে করতে হয় সাধারণত আমরা কোনো দুর্ঘটনা অগ্নি নির্বাপনের পূর্ব মুহূর্তে যখন আমাদেরকে নিয়োজিত রাখা হয়, অথবা কোনো হেলিকপ্টার অথবা বিমান যখন উড্ডয়ন করবে অথবা ল্যান্ড করবে, তখন আসলে এই পদ্ধতিতে যদি আমরা রাখি তাহলে আমরা আমরা মেল মেল কাপলিং পাম্পের সাথে মেল কাপলিং পাম্পের সাথে সংযোগ দিয়ে ফিমেল কাপলিং সংযোগ দিয়ে আমরা কি এটা নিয়ে চলে যাব, যা অগ্নি নির্বাপন কাজ করার জন্য আমাদের খুব সুবিধাজনক হবে। এই পদ্ধতি হচ্ছে আমাদের ফ্ল্যাগিং পদ্ধতি, যা আমাদের ফায়ার সার্ভিসের মধ্যে এটা, যেটা আমরা খুব সহসা যে কোনো অগ্নি নির্বাপন কাজ করার জন্য এটা সবসময় আমরা বেশি ব্যবহার করি এই পদ্ধতিতে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কি সুন্দর করে আমাদের দেখা যাচ্ছে এই এক পাশে নিচে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি মেল কাপলিং এবং উপরে দেখা যাচ্ছে এখানে ফিমেল কাপলিং। এই মেল কাপলিং ফিমেল কাপলিং লাগিয়ে ফিমেল মেল কাপলিং নিয়ে আমরা দৌড়াবো, সাথে সাথে আমাদের খুব অতি তাড়াতাড়ি সহসাত আমরা অগ্নি নির্বাপন কাজ করতে পারবো। এই যে দেখা যাচ্ছে আমাদের এই পরি এই ধরনের বাস দিয়ে আমরা সাধারণত প্ল্যাকিং করা হয়। যে চারটা পদ্ধতি আছে তার মধ্যে আমরা দুইটা শেষ করছি, সেটা হচ্ছে একটা হচ্ছে কয়েল পদ্ধতি আর একটা হচ্ছে প্ল্যাকিং পদ্ধতি। এখন আমরা যে পদ্ধতি দেখাবো এবং আপনারা দেখবেন এখানের মধ্যে, এখানে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে এই যে ডাস্ট রোল পদ্ধতিতে আমাদের হোসটা আছে, সেটা হচ্ছে আমাদের কাজের উপযোগীর জন্য সেটা ব্যবহার করা হয় অগ্নি নির্বাপন কাজে। সাধারণত আমরা অগ্নি নির্বাপনের জন্য আন্তর্জাতিক পদ্ধতির মধ্যে আমরা ফায়ার সার্ভিসের মধ্যে বেশিরভাগ দুই পদ্ধতি বেশিরভাগ আমরা ইউজ করি, সেটা হচ্ছে একটা কয়েল পদ্ধতি আর একটা হচ্ছে প্ল্যাকিং পদ্ধতি। কিন্তু সেই এটাও ব্যবহার করা হয় মাঝে মধ্যে আমরা এটাও ব্যবহার করি, কিন্তু এই পদ্ধতি উঠানোর সময় আমাদের দেখতে হবে, মনে রাখতে হবে সব সময় ছোট ছোট বাঁশ দিয়ে আমাদের গোটাতে হবে, যাতে কোনো হোস যাতে ঘর্ষণ না লাগে, আঘাত আঘাত না লাগে, কোনো শক না পায়। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সহকারী আস্তে আস্তে করে ঘোরাচ্ছে, এই যে প্ল্যাকিং করে ঘোরাচ্ছে, ছোট ছোট বাস দিয়ে এখানে প্ল্যাকিং করতেছে আমরা দেখছি, যাতে যদি আমরা এখানে কোনো সময় কোনো অবস্থাতে এখানে কোনো কোনো বড় বাস দেওয়া যাবে না, কোনো কি তারা টানা হেঁচড়া করে এখানের মধ্যে বাস দেওয়া যাবে না, আস্তে আস্তে সতর্কতার সহিত এটা বাস দিতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে এই হোস বাস করার সময় যাতে কোনো রকম টানা হেঁচড়া না হয়। এই টানা হেঁচড়ার কারণে অনেক সময় আমাদের হোস কিন্তু বিনষ্টের কারণ হয়ে দাঁড়ায়। সতর্কতার সহিত এটা কিন্তু গোটাতে হবে, যাতে বড় বড় যাতে বাস না হয় এবং আঁকা বাঁকা যাতে না হয়। এটা আমরা সাধারণত ব্যবহার করি কাজের উপযোগী এবং ব্যবহারের সুবিধার্থে এই হোসটা আমরা ব্যবহার করি। দেখতে পাচ্ছি আমরা একটা ফিমেল কাপলিং আছে, একটা মেল কাপলিং আছে, দুইটাই এক পাশে করে দেওয়া আছে। এটাই হচ্ছে আমাদের ডাস্ট রোল পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা ডাস্ট রোল করব। আন্তর্জাতিক চারটা পদ্ধতির মধ্যে এটা হচ্ছে ডাস্ট রোল পদ্ধতি।
তার মধ্যে লেআউটটা বলে দিন।
আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা ডাস্ট রোল পদ্ধতিতে এখানে একটা হোস আছে। এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মেল কাপলিং এবং ফিমেল কাপলিং একসাথে দেওয়া আছে। এই এখন আমরা দেখব আমাদের সহকারী কিভাবে আমাদের এটা ডাস্ট ডাস্ট রোল পদ্ধতিতে কিভাবে আমাদের লেআউট করে। আসলে লেআউটটা সাধারণত লেআউটটা হচ্ছে শোয়ানো এবং আউট হচ্ছে হচ্ছে বেরোয় আসা, অর্থাৎ এক কথায় লেআউট হচ্ছে বিন্যাস, যেটাকে আমরা বিন্যাস বলি। তাহলে আমরা এখন দেখব আমরা কিভাবে লেআউট থেকে থেকে লেআউট করব, আমরা সেই বিষয় সম্পর্কে দেখব। অগ্নি নির্বাপনের কাজে আমরা খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত কাজ করার জন্য এই লেআউটটা কিভাবে আমরা ব্যবহার করি এখন সেটা আমরা দেখতেছি। এখন আমাদের ফার্মের হানিফুর রহমান কিভাবে এটা লেআউট করতেছে আমরা দেখতেছি। এক পাশে দেখতেছি যে আমরা মেল কাপলিং এবং ফিমেল কাপলিং এক পাশে রাখছে এবং আর এক পাশে পুরা হোস দেখতেছি আমরা দূর কাটছে। এখন কিভাবে খুব তাড়াতাড়ি খুব দ্রুততার সহিত কিভাবে এই হোসটা লেআউট করতেছে আমরা দেখতেছি। এটা খুব সাবধানতার সহিত রাখতে হবে। এবং আবার দেখতে পাচ্ছি আমাদের এখানে এই যে লেআউট করতেছে এখানে ফিমেল কাপলিং নিয়ে খুব তাড়াতাড়ি এখানে অগ্নি নির্বাপনের জন্য কাজ করার জন্য এখানে দৌড়াই গেল। এখানে দেখতে পাচ্ছি এই ফিগার অফ এইট, কিভাবে আমরা ফিগার এইট এইট পদ্ধতিতে কিভাবে আমরা হোস লেআউট করব, কিভাবে গোটাবো সেটা আমরা এখন দেখব। এখানে আমাদের একটা হোস দেখা যাচ্ছে, আমাদের এখানে হোস লেআউট করা আছে। এখানে ফিগার অফ এইট কিভাবে দিব সেটা আমরা এখন দেখবো। আমাদের আমাদের সহকারী এখন দেখাবেন, আনিসুর রহমান দেখাবেন কিভাবে আমরা এখানে লেআউট করব। দেখতে পাচ্ছি আমরা একটা হোস এখানে আছে, শোয়ানো অবস্থায় আছে, সেটা ডিয়ার পার্টিসিপেন্ট, এ পর্যন্ত আমরা তিনটা পদ্ধতির পর এখন চার পদ্ধতিতে আসলাম, সেটা হচ্ছে ফিগার অফ এইট। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের আনিস মাহমুদ কিভাবে ফিগার এইট অফ দিচ্ছে। এখন ফিগার অফ এইট এই পদ্ধতিতে আমরা ফিগার অফ এইট দেওয়া যাবে আমাদের, যাতে অগ্নি নির্বাপন কাজে সেটা একটা গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে যাতে কোনো টানা হেঁচড়া না করে আস্তে আস্তে করে ফিগার অফ এইট দিচ্ছে। এই পদ্ধতিতে আমরা সাধারণত ফিগার অফ এইট দিতে পারি। এখানে কোনো অবস্থার মধ্যে কোনো তাড়াহুড়া করা যাবে না, অর্থাৎ এখানে কোনো তাড়াহুড়ার বিষয় না। এখানে আস্তে আস্তে করে সতর্কতার সহিত সেটা আস্তে আস্তে গোটাতে ফিগার অফ এইট দিতে হবে, যাতে আমাদের হোজের ডেলিভারি হোজের কোনো যাতে সমস্যা, কোনো অসুবিধা না হয়, কোনো সমস্যা না হয়, তাড়াহুড়া করে কোনো কাজ করা যাবে না। এই পদ্ধতিতে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে একদম দেখা যাচ্ছে আমরা এইটের মতো, সাধারণত আমরা যেভাবে অঙ্কের মধ্যে দেওয়া আছে এইট, একটা এইট সাধারণত ইংলিশের মধ্যে যেটা দেওয়া আছে একটা এইট, বাংলার মধ্যে চার, এই চারের মতো করে এখানে দেওয়া দেখতে পাচ্ছি আমরা। এখানে আরেকটা দেখতে পাচ্ছি আমাদের মেল কাপলিং কিন্তু ভিতরে দেওয়া আছে এবং ফিমেল কাপলিং কিন্তু আস্তে আস্তে বাহিরে থাকবে। সেটা কিভাবে করে আমরা এখানে এই ফিগার অফ এইট দিচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এই পদ্ধতিতে সবসময় আমাদের ফিগার অফ এইট দিতে হবে, কোনো অবস্থাতে কোনো তাড়াহুড়া করা যাবে না। এবং দেখতে পাচ্ছি আমাদের এক পা ডান পা, এখানে দেখতে পাচ্ছি ডান পা চাপ দিচ্ছে এবং বাম পা পেছনে আছে এবং দুই হাতের মধ্যে এখানে কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি সেটা ফিগার অফ এইট। একটা বাস দেওয়ার পরে আবার কিন্তু পা দিয়ে আবার চাপা দিচ্ছে, যাতে আমাদের অপারেশনাল কাজে, অগ্নি নির্বাপনের কাজে আমরা খুব দ্রুততার সহিত যাতে কাজ করতে পারি এই পদ্ধতিতে। কিন্তু আমরা আন্তর্জাতিক পদ্ধতির মধ্যে বেশিরভাগ পদ্ধতি আমরা চার পদ্ধতির মধ্যে আমরা ফায়ার সার্ভিসের মধ্যে আমরা কয়েল পদ্ধতি এবং ফ্ল্যাকিং পদ্ধতি আমরা দুই পদ্ধতি সাধারণত বেশি ব্যবহার করে থাকি, যাতে এটা আমাদের কাজের সুবিধার্থে কাজের ধরন অনুযায়ী ওই পদ্ধতি দুইটা ব্যবহার করা হয়। তবু এটাও আমরা মাঝে মাঝে আমরা এই পদ্ধতিগুলা আমরা দিয়ে থাকি। অফ করো। পার্টিসিপেন্ট, আমরা দেখতে পাচ্ছি এখানে ফিগারের এইট অফ পদ্ধতিতে এখানে পোস্ট রাখা আছে। এটা এখন আমরা লেআউট কিভাবে লেআউট করব সেটা আমরা এখন দেখব। এই লেআউট করার পর আমরা এই পদ্ধতিতে কয়েল পদ্ধতিতে আমরা পোস্ট উঠাবো। দেখতে পাচ্ছি আমরা আমাদের Fire Fighter লেআউটের জন্য পোস্ট নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।